এনে কি করতেছ আব্বা?
এ তো কাম করতেছি গেদা।
আব্বা সারা জীবন তো কাজ কাম করাই লাগবে না, তাহলে এখানে বসো, এসো, তোমাদের কথা আছে, এসো।
ক গেদা ক কাম।
আরে আসো আসো আসো, ঠান্ডা মাথায় এখানে বসো। এই যে মার্কেটে আইফোন 16 আছে, তুমি কি জানো?
আইফোন 60 16 কি হয়েছে ওটা?
হ্যাঁ, 16 16। আব্বা ফোনটা কেনা লাগবে, সেই ক্যামেরা, আইফোনে সবকিছু করা যায়।
কে গেদা তোকে না কয়দিন আগে ধান বেচে না অ্যান্ড্রয়েড ফোন কিনে দিলাম, তুই না করবি অ্যান্ড্রয়েড ফোনে সবকিছুই ভালো, আবার কয় যে আইফোনের ক্যামেরা ভালো। অত কি টিয়া পয়সা আছে ক?
আব্বা তোমার কাছে এবার না দান বেচে ফোন কিনে দিছে, এবার আমাকে একটু ওই যে পাট বুনছো না উত্তর পাড়া খেতে, হ্যাঁ ওই পাট বেচে আইফোন কিনে দাও।
হ্যাঁ হ্যাঁ। আরে ওই পাট বেচে তো কত কাম হওয়ার আছে, ওগুলো কি কি করবো তাহলে?
ওটা করো নে, আমাকে আইফোন কিনে দেওয়াই লাগবে আব্বা। আব্বা আইফোন না, আইফোনে মনে করো যে সব কিছুই করা যায়, মনে করো যে তোমাকে মনে করো যে জুয়ন বানান যাবে।
আমাকে জীবন বানান যাবে?
হ্যাঁ,
কি আইফোনে কি আছে তাহলে?
তুমি আবার ওই পারে ছেলে বেড়াতে মনে করো যে আগে যে করতো না করা যাবে। আমার দাদি সব কইছে, কইছে আব্বা এনে করা যাবে না।
কি কইছিস? না দাদা, আমাকে এবার অত পাম টাম দিয়ে লাভ নাই। তোর দাদি কইছে এর আগে এবার তুই অ্যান্ড্রয়েড ফোন কেনার সময় কইছিল আমার, আবার পাম দিতেছ আইফোন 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 বাড়াইছে তাই কি?
না আব্বা আমার কিনে দেওয়া লাগবে আব্বা, না কিনে দিলে মনে করো যে আমি বাইরে থাকবো না।
তুই না থাকলু তোর মতো একটা সাল না হলে আমার কিছুই হবে না। যা তুই যা, বাড়া চলে যা, যা যা এখান থেকে যা।
এটা তোমার সওয়াল, তুমি মনে রাখো আইফোন কিনলে আমি বাড়িতে আসবো। ওই যে আমার বন্ধু আছে না সম্রাট, বেস্ট ফ্রেন্ড, ওরাতে থাকি দিয়ে কত গাইল পারো, আমি এবার ফোন কিনে নিয়ে আসবো, তুমি দেখো গেল।
যা দেই তোকে সম্মান ফোন কিনে দেন।
আচ্ছা যা দেখ ফোনে।
বন্ধু কি হয়েছে, মন খারাপ নাকি?
আরে বন্ধু, আর গরিব মানুষের মন খারাপ, এই যে আইফোন মার্কেটে 16 আছে, আমার ঘরে তো কিনবার মন চায় নাকি?
বন্ধু আমরা মধ্যবিত্ত, নাই আমাদের সামর্থ্য, আমরা আইফোন 60 দিয়ে কি করবো?
না বন্ধু, ফোনটা খুব শখের, ফোনটা কেনা লাগবে।
তো কি লাগবি ক?
বন্ধু সকালবেলায় আব্বা কইলাম, আব্বা মার্কেট আইফোন 16 আছে, আমাকে একটা ফোন কিনে দাও। আব্বা কয় টিয়া পয়সা তো নাই। আব্বা বিছনার নিচে টিয়া থুয়ে কত সয় সম্পত্তি, তারপরে আমাকে কয় নাই। আমি বাপ মায়ের একখানি সওয়াল না, একখানি পুত, আমাকে যদি না দেয় ওতে কি কবরে যাবি, আমাকে দেয় না। এতে লেগে কত কাহিনী, সকালবেলা আমাকে মারছেও, এর লেগে মন খারাপ করে বসে রয়েছে।
আরে বন্ধু এই তাহলে তোর মন খারাপ করা লাগবে।
আচ্ছা বন্ধু, তুই আমার বেস্ট ফ্রেন্ড না?
হুম, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, তোর কাছে আমি কোনো কিছু চাইতে পারি না।
অবশ্যই।
আজকে তোর কাছে একটা জিনিস চাইবো, দিবি?
কি লাগবে ক, যা চাইবো তাই দিব, যা।
বন্ধু এগুলো তো তুই কি করিস?
বন্ধু তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোর কাছে একটা জিনিস চাইতে পারি কইলাম না?
বল। অবশ্যই।
হ্যাঁ বন্ধু আমার না তোর একটা চোখ লাগবে।
বল। বল। একটা চোখ দিতে কি করবি? দুইটাই তোরে দিয়ে দিব।
তোর একটা কিডনি লাগবে আমার। তুই কোন সাইডের ডলেবো বন্ধু?
বন্ধু দুই সাইডে তোরে দিয়ে দেবো।
না বন্ধু, দুই সাইডের আমি নেবো না, আমি যে কোনো এক সাইডের তা নেবো।
তাহলে বাম মুড়াইলিস।
বামুরে নেবো।
হ্যাঁ।
আচ্ছা বন্ধু তাহলে হাসপাতালে চল।
কেন?
বন্ধু ওই যে কইলাম তোর কিডনি আর চোখ নেবো দুটো।
সত্যি তো নিয়ে নিবি তুই? বন্ধু আমি তো তোরা কিডনি দেবো, নষ্ট হয়ে গেলে নিস।
হ্যাঁ রে বেটা, ফোন আইফোনের যুগ চলে যাবি। আরে চল। আরে আইফোনের ক্যামেরা রে, সেই ছবি হচ্ছে, একটা ছবি উঠি। সম্রাট, সম্রাট, এই দেখ আইফোন কিনছি।
হ্যাঁ বন্ধু। কে রে বন্ধু, তোর কাছে না আইফোন আসলো কোনে? বন্ধু তুই আমার কোনে লেগে গেছিল?
এ বন্ধু তো হাসপাতালে লেগেছিলাম।
হাসপাতালে কি করলু?
হ্যাঁ তোর এই যে একটা কিডনি আর মনে করে এখন চোখ বেঁচে দিছি।
চোখ যাইতে রে তো কই যে চোখ ঝাপসা ঝাপসা লাগে গিয়ে। তাহলে তুই বন্ধু হতে তুই কিডনি নিয়ে এলিছু?
বন্ধু তুই চিন্তাই করিস না, তুই ছবি হয় বন্ধু আইফোন দে। দাঁড়া তো তুলে দেখাই, দাঁড়া।
না বন্ধু ছবি তুলে আর কি করবো, এক চোখ কানা, এক চোখ দিয়ে ছবি ভালো করে দেখতে পারবো না নে।
না আরে বন্ধু দেখছো কত সুন্দর ছবি হয়।
হ্যাঁ দেখলামই তো, আমার এক চোখ কানা করে দিল তুই, এখন কিডনিও নিয়ে নিল, আর কি বাইক রাখলো।
আরে বন্ধু এই তুই চিন্তা করিস, তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার লেগে দুজন কি দুজন চৌকি দিবে ছিল।
হ্যাঁ
তা আমি মনে করে যে মানবতার খাতিরে মনে করে যে একখান করে একখান কিডনি বেঁচেছে, আর কিছু বেঁচে নেই মানবতার খাতিরে। কারণ তুই আধার হলো আমার বন্ধু।
তুই যা করলো বন্ধু, আমার সারা জীবন মন থাকবে, আমার এক চোখ আর এক কিডনি নিয়ে এলিছু। এ দুজন বাড়িতে কি হবে? এ দুজন আমি যা ডাক্তার কাছে বেঁচে দিয়ে আসবো।
না বন্ধু, আরে বেস্ট ফ্রেন্ড আমরা, বুঝিস না কে, একখান কিডনি তো ব্যাপার না। দে বন্ধু আর একখান প্ল্যান আছে আমার, আইফোন আছে, আইফোন কিনছি।
হ্যাঁ হ্যাঁ
সামনে আর একখান যদি
হ্যাঁ।
বাড়ায় তাহলে মনে করো যে এডো আর ওডো আমাকে দিও।